আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে অনেকদিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও না, এই জন্য আমি ভিডিও বেশি আগ্রহ হয়ে ভিডিও দেই না তোমাদেরকে। তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও অবশ্যই কিন্তু তোমাদের আমি একটা লিঙ্ক দিব। প্রথমে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, তারপর কিন্তু তোমরা লিঙ্কটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি, তোমরা অ্যাপসটা তোমরা কিভাবে খুলবা একটা ভিডিও দেওয়া আছে, তোমরা ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করে তোমরা ওই ভিডিওটা দেখে আসবা। আসার পর তোমরা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, এই ফিচারগুলোর লিঙ্ক দিয়ে দিব। তোমরা এই লিঙ্কটাতে ক্লিক করে তোমরা ওই যে অ্যাপসটাতে তোমাদেরকে বলছি যেটা খুলবা তোমরা ওইটাতে নিয়ে তোমরা সার্চ বারে তোমরা কি করবা, এই যে ওই অ্যাপসটা খুললে এর নিচে দেখবে সার্চ বার, ঠিক আছে? এই তোমরা সার্চ বারে ক্লিক করে তোমরা লিঙ্কটা দিয়ে দিবা, ঠিক আছে? লিঙ্কটা দিলে কি হবে, এই যা ফিচার অ্যাড করছি, ঠিক আছে, সবগুলো কিন্তু তোমাদের দ্বারা চলে যাবে, ঠিক আছে? এগুলো সবগুলো তোমাদের দ্বারা চলে যাবে। তোমরা অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, তারপর তোমরা এই অ্যাপসটা খুলে তোমরা এই যে তোমাদেরকে দেখা দেখাচ্ছি, তোমরা এই জায়গাতে গিয়ে কিন্তু সার্চ বারে তোমরা লিঙ্কটা দিয়ে দিবা, ঠিক আছে? তোমরা লিঙ্কটা দিয়ে দিলে কি হবে, এই আমি যা অ্যাড করে দিছি তোমাদের সাথে সবগুলো কিন্তু অ্যাড হয়ে যাবে। প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে? তোমরা চাইলে এখান থেকে অনেক চাইলে এগুলো দিয়ে অ্যাড করে তোমাদের ভিডিওতে লাগাইতে পারবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমি কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা প্রথমে তোমরা কি করতে হবে, ভিডিওটা দেখবা, ঠিক আছে? সুন্দর করে ভিডিওটা দেখবা, দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেওয়ার পর তোমরা অ্যাপসটা খুব সুন্দরভাবে খুলবা, তোমরা ভিডিওটা দেখবা, দেখার পর তোমরা অ্যাপসটা খুলবা, ঠিক আছে? তা না হলে কিছু মিস হয়ে গেলে অ্যাপসটা কিন্তু খুলবে না। হ্যাঁ, তোমরা তারপর তো তোমরা কি করবা, এই যে আমি ভিপিএন কানেক্টেড করে রাখছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, এই যে ভিপিএন, এই যে ভিপিএন উপরে কানেক্টেড করে রাখছি, এই যে ওয়ান ওয়ান ভিপিএন আমি কানেক্টেড করে রাখছি। তোমরা কিন্তু ভিপিএন কানেক্টেড করতে হবে, অ্যাপসটা খোলার সাথে সাথে তোমরা ভিপিএন কানেক্টেড করতে হবে। তোমাদেরকে দেখাই, তোমরা এই যে উপরের দিকে দেখবা, তোমরা এইদিকে ফলো করবা, এইদিকে ফলো করবা, এইদিকে, ঠিক আছে? আমি দেখাই তোমাদেরকে, আমি এই যে ভিপিএন ইউজ করছি, তা না হলে কিন্তু তোমাদের আসবে না, ঠিক আছে? তোমাদের কিছু আসবে না, শুধু দেখবা সাদা। তোমরা কি করবা, এই ভিপিএন, একটা ভিপিএন ডাউনলোড করবা, যে কোনো ভিপিএন, এই যে আমি ওয়ান ওয়ান ভিপিএন ইউজ করি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তোমরাও চাইলে ওয়ান ওয়ান ভিপিএন ইউজ করতে পারো। করার পর কিন্তু তোমরা এগুলো সবগুলা ইউজ করতে পারবে, ঠিক আছে? প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের লিঙ্কটা কপি হয়ে কিন্তু তোমরা কিন্তু এগুলো ডাউনলোড করতে পারবে না, ঠিক আছে? তোমরা প্রথমে সাবস্ক্রাইব করে দিতে হবে, সাবস্ক্রাইব করে না দিলে তোমরা এই সুন্দর নতুন নতুন যে ফিচারগুলো অ্যাড করে দিছি এগুলো কিন্তু আর তা না হলে ডাউনলোড হবে না। কথাটা বুঝছো? আগে সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা, তারপর তোমরা এগুলা ডাউনলোড করতে পারবে। এ তারপর তোমরা এগুলা ডাউনলোড করতে পারবে। তোমরা দেখতে থাকো, এ যা আছে যতগুলো আছে সবগুলা কিন্তু অ্যাড করে দিছি, মানে তোমরা ক্লিক করলে তোমাদের যা ভালো লাগে তোমরা তাই ডাউনলোড করতে পারবে। পাঁচ হাজার অ্যাড করা আছে, ঠিক আছে? তোমরা এখান থেকে যা তোমাদের মন চায় তোমরা তাই তোমরা কিন্তু ডাউনলোড করতে পারো। ডাউনলোড করবা কেমন এটা তো তোমাদেরকে দেখাইনি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে থ্রি আইকন আছে, তোমরা এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে ডাউনলোড লেখা, এই যে ডাউনলোড, ঠিক আছে? তোমরা এটাতে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের কোন জায়গায় তোমরা আটকাও অবশ্যই ভাই কি কমেন্ট করবা, অবশ্যই আমি কিন্তু তোমাদের কমেন্টে আমি গিয়ে তোমাদেরকে দিব, মানে কোন জায়গা থেকে কি হয় সবগুলো কিন্তু তোমাদের কমেন্টে বলে দিব।
তোমরা সবার আগে এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তোমাদের যে লিঙ্কের কথা বলছি তোমরা এই সবার আগে এই অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড না করলে কিন্তু তোমাদের এই লিঙ্কটা তোমাদের দিলেও শো হবে না। আর অবশ্যই তোমরা কি কি করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর লিঙ্কটাকে কপি করবা, ঠিক আছে? লিঙ্কটাকে কপি করে দেওয়ার পর তোমরা এই অ্যাপসটা ডাউনলোড করে এই অ্যাপসটা কিভাবে খুলবা, ওই একটা ভিডিও দেওয়া আছে, তোমরা ওইটা দেখে কিন্তু খুলবা। খোলার পর তোমরা কি করবা, লিঙ্কটা তোমরা দিয়ে দিবে, ঠিক আছে? দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসবে। তোমরা দেখো আমি এই অ্যাপসটাতে ক্লিক করলাম, আমাদের সাথে সাথে নিয়ে আসলো, দেখছো? এই অ্যাপসটার সাথে সাথে নিয়ে আসলো। তোমাদের আমি অবশ্যই লিঙ্কটা দিয়ে দিব, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।